সে তোমাকে যতই পছন্দ করুক, সে তোমার জন্য যতই পাগল হয়ে পড়ুক, সে এটা সরাসরি কখনো বলবে না। এই ভিডিওতে আমি তোমাকে সেই সাইনটা দেখাবো যা একটা মেয়ে অজান্তে দেয় যখন সে তোমার কাছে থাকে, যাতে তোমার বোঝা যায় সে তোমাকে পছন্দ করে। চলো শুরু করি। সাইন নম্বর 1, সে তার চুল ছুঁয়েছে। এটা সবচেয়ে কমন সাইনগুলোর মধ্যে একটা। যখন তুমি এমন কোনো মেয়ের কাছে থাকো যে তোমাকে পছন্দ করে, তখন তার জন্য এটা খুব স্বাভাবিক যে সে তার চুল ছুঁয়ে যাতে ভালো লাগে তার ফিউচার পার্টনার, মানে তোমার সামনে থাকা। সাধারণত সে এই জেস্চারটা করে যখন তুমি সেই জায়গায় পৌঁছো যেখানে সে আগেই আছে। আর যদি সে তোমাকে অনেক পছন্দ করে, তাহলে সে বারবার এটা করবে যতক্ষণ তুমি সেখানে থাকো। উদাহরণস্বরূপ, যদি সে একবার তার চুল স্পর্শ করে, তাহলে এর মানে সে তোমাকে আকর্ষণীয় মনে করে। যদি সে আবার করে, তাহলে এর মানে সে তোমাকে বেশ আকর্ষণীয় মনে করে। আর যদি আবার করে, তাহলে এর মানে তুমি তার কাছে খুবই আকর্ষণীয়। দ্বিতীয় সাইনটা হলো সে তার নিচের ঠোঁট কামড়ায়। 2020 সালে করা হয়েছে একটা স্টাডি বলেছে, যখন তুমি এমন কাউকে পাশে পেয়ে যাও যাকে তুমি পছন্দ করো, তখন সেই লোকটা তার নিচের ঠোঁট কামড়ায়। এটা হয় কারণ তোমার কাছে থাকার কারণে তার মধ্যে একটু নার্ভাসনেস আসে। ওই স্টাডি অনুযায়ী যেই মেয়েটা তোমাকে পছন্দ করে, সে চায় না তুমি বুঝে যাও সে তোমাকে কতটা পছন্দ করে। তাই নার্ভাসনেস আসে কারণ সে এটা লুকানোর চেষ্টা করে, কিন্তু অনিচ্ছায় তার শরীর এটা লুকাতে পারে না এবং এই জেস্চারের মাধ্যমে তোমাকে সিগন্যাল দেয়। সাইন নম্বর 3, তোমার সঙ্গে খুব বেশি হাসে। যখন কোনো মেয়েকে তুমি অনেক আকর্ষণীয় মনে হও, তখন এটা বড় কথা না তোমার জোক কত খারাপ, সে তাতে হাসবে। যখন তুমি তার সঙ্গে কথা বলছো, তখন তার শরীরে একটা ফিজিওলজিক্যাল প্রসেস ঘটে যা তাকে এমন আচরণ করতে বাধ্য করে। গবেষণায় দেখা গেছে তখন তার শরীরে সেরোটোনিন নামের একটা পদার্থ মুক্তি পায় যা তার আবেগকে উজ্জীবিত করে আর সে তোমার সঙ্গে থেকে খুশি অনুভব করে। তাই যদি কোনো মেয়ে তোমার সঙ্গে কথা বলতে বলতে বেশি হাসছে, তাই স্পষ্ট ইঙ্গিত সাইন যে সে তোমাকে পছন্দ করে। চতুর্থ সাইন হলো সে তোমাকে হালকাভাবে ছুঁয়ে। এটা খুবই স্পষ্ট একটা সাইন। মেয়েরা এই পদ্ধতি ব্যবহার করে যাতে তারা তোমার সাথে ঘনিষ্ঠতা তৈরি করতে পারে। যখন কোনো মেয়ে তোমাকে পছন্দ করে, তখন সে যে কোনো অজুহাতে তোমাকে ফিজিক্যালি টাচ করার চেষ্টা করে। এটা প্রমাণিত যে যখন তুমি কাউকে টাচ করো, তখন ঘনিষ্ঠতা গড়ে তোলা সহজ হয়। তাই যখন তুমি অনুভব করো কোনো মেয়ে কথোপকথনের সময় নিশ্চয়ই তোমাকে হালকাভাবে ছুঁয়ে, বুঝানাও সে তোমাকে পছন্দ করে। তুমি যখন কোনো মোটিভ নিয়ে স্পর্শ করছো। সাইন নম্বর 5 হচ্ছে যে সে তোমার জেস্চার আর স্টাইল নকল করে। যখন তুমি তোমার পছন্দের মেয়েটার সাথে কথা বলছো, তুমি দেখবে সে তোমার মতোই জেস্চার করে বা পুরোপুরি একই জেস্চার করে। উদাহরণস্বরূপ জন্য যদি তুমি হাত বাহু ক্রস করো, সেও ঠিক তেমন করবেই। যদি তুমি তোমার ঠোঁট কামড়াও, সে অজান্তেই প্রায় একই মুহূর্তে তেমন করবেই। যদি তুমি কালো কাপড় পরতে শুরু করো, সে তোমার স্টাইল নকল করবে। যদি তুমি দ্রুত হাঁটো আর যদি তুমি কোনো মেয়েকে পছন্দ করো, সে তোমার মতো দেখানোর চেষ্টা করবে, যদিও সে সেটা বুঝেই না করে। এখন থেকে ওই মেয়েটার দিকে নজর দাও যে তোমাকে পছন্দ করে, আর দেখো সে কি এই ধরনের আচরণ করে। সাইন নম্বর 6, সে সাধারণের চেয়ে বেশি সাজগোজ করে। যখন কোনো মেয়ে তোমাকে পছন্দ করে, তখন সে তোমার দৃষ্টি আকর্ষণ করতে কিছুই করতে পারে। সে সাধারণ দিনের থেকে ভিন্নভাবে ড্রেস করতে শুরু করবে। শেপওয়্যার পরতে পারে যাতে তার পেট টাইট দেখায়, আর গ্রুমিংও করবে যেভাবে সে সাধারণত করে না। সে তার চুল বেশিবার ঠিকঠাক করবে।
হয়তো সে রঙও বদলে ফেলবে, ঠোঁটের ওপর তীক্ষ্ণ রং লাগাবে আর এক্সট্রাভ্যাগেন্ট নখ সাজাবে। সে তার পুরো চেষ্টা করবে যাতে তোমার দৃষ্টি আকর্ষণ করতে পারে।
কিন্তু খেয়াল রেখো, একসাথে সব টেনশন ওর দিকে দিও না। তোমারও যদি ওর প্রতি আগ্রহ থাকে, ধীরে ধীরে এগিয়ে যাও, যাতে ওর এই জেস্চারের আগ্রহ তাড়াতাড়ি মরে না যায়। সাইন নাম্বার 7, সে তোমার সামনে তার কাপড় ঠিক করে। এটা আরেকটা কমন সাইন যে সে তোমার সামনে পারফেক্ট দেখতে চায়। যখন কোনো মেয়েকে কেউ পছন্দ হয় এবং সে তার কাছে, তুমি দেখবে সে তার ব্লাউজ বা জিন্স বা যে কোনো আউটফিট ঠিক করছে। এর মানে হল সে তোমার গ্রুমিং দেখে ইমপ্রেস হয়েছে। বেশিরভাগ সময়ে সে এই জেস্টার করবে ঠিক তখনই যখন তুমি সেখানে পৌঁছাবে যেখানে সে আগেই আছে। তাই তুমি যখন কোথাও যাবে, ভালো করে দেখো সেখানে কোনো মেয়ে কি এমন কিছু করছে। এটা তোমার ভালো লুকানোর প্রতি তার শক্ত আকর্ষণ বোঝায়। আরেকটা লক্ষণ হল সে তোমাকে ব্যক্তিগত প্রশ্ন করে। কোনো মেয়েই সহজ প্রশ্ন থেকে এগিয়ে কিছু জিজ্ঞাসা করার সাহস পায় না, কারণ তার জন্য একটু আলাদা ধরনের চেষ্টা করতে হবে। তাই যদি তুমি দেখো কোনো মেয়ে হঠাৎ তোমার সম্পর্কে বেশি জানার জন্য প্রশ্ন করতে শুরু করছে, তাহলে সেটা স্পষ্টই বোঝাচ্ছে যে সে তোমাকে পছন্দ করে। যখন কোনো মেয়ে কারো প্রতি আগ্রহী থাকে না, তখন সে শুধু সাধারণ কথা বলে, কোনো কৌতূহল না দেখিয়ে। কিন্তু যদি সে জিজ্ঞেস করে তুমি কোথায় থাকো, তোমার প্রিয় শখ কি, অথবা তুমি কি কাউকে ডেট করছো, তাহলে নিশ্চিন্ত থেকো সে তোমাকে পছন্দ করে। এই ক্ষেত্রে আমি বলবো একটু রহস্য রাখো আর এই সব প্রশ্নের পুরো উত্তর দিও না। 2, কথাটা ঘুরিয়ে দাও যতক্ষণ না সে নিজের কথা বলতে শুরু করে। সাইন নম্বর 9, সে তোমার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে। যখন কোনো মেয়ে তোমার সাথে জোড়াতে চায় আর দেখাতে চায় যে সে তোমার কথা ভাবছে, তখন সে তার চোখের মধ্যে সাধারণের চেয়ে বেশি সময় দেখবে। বেশিরভাগ মানুষ নিজের দিকে মনোযোগ দেয়। তারা তোমার চোখে একটু দৃষ্টিপাত করবে, তারপর চোখ সরিয়ে নেবে, কারণ তারা তোমার সাথে কানেক্ট হতে চায় না। কিন্তু যখন কোনো মেয়ে তোমাকে পছন্দ করে, তখন সে তার আই কন্ট্যাক্ট দিয়ে তোমাকে জানাতে চায় যে সে তোমার কথাগুলোর জন্য খোলা মন রাখে। তোমাকে এটা বুঝতে হবে যে যখন এমন হয় আর সে তোমার সাথে যোগাযোগ করতে চায়, তখন সে তোমার মাস্কুলিন এনার্জিটাও লক্ষ্য করে। তাই যখন সে তোমাকে এভাবে দেখে, তখন তুমি ওর সাথে আই কন্ট্যাক্ট ধরে রাখো বা ওর কপালের দিকে তাকাও। সাইন নম্বর 10 হলো সে একটু তোমার দিকে ঝুঁকে থাকে। যখন তুমি কোনো মেয়ের সাথে কথা বলছো যিনি হয়তো তোমাকে পছন্দ করেন, তখন ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখা খুব জরুরি। এটা ওর দেখানোর একটা উপায় যে সে পুরোপুরি তোমার কথার উপর মনোযোগ দিচ্ছে। যদি সে একটু তোমার দিকে, যখন সে সামনে ঝুঁকে আসে, সেটা একটা ইঙ্গিত হতে পারে এবং বেশিরভাগ সময় আমরা সেটা উপেক্ষা করে দিই, কিন্তু এর মানে তার আগ্রহের সঙ্গে জড়িত থাকে। এই ইঙ্গিত বা সিগন্যালকে মাইক্রো এক্সপ্রেশন বলা হয়, কারণ যখন কেউ কারো সঙ্গে কথা বলছে তখন এটা খেয়াল করা কঠিন হয়ে পড়ে। কিন্তু যেমন আমি আগে বলেছিলাম, যদি সে কথা বলার সময় তোমার দিকে ঝুঁকে আসে, তাহলে এর মানে সে তোমাকে সত্যিই পছন্দ করে।
সাইন নম্বর 11 হল সে লজ্জায় লাল হয়ে যায়। এটা সাধারণত তখন হয় যখন সে হঠাৎ তোমাকে দেখে।
যদি সে তোমাকে খুব পছন্দ করে আর তোমার সম্পর্কে অনেক ভাবো, বিশেষ করে যদি তোমরা দুজন সহকর্মী হও বা মাঝে মাঝে দেখা হয়, তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে, কারণ হঠাৎ তার মুখ একটু লাল হতে পারে, কারণ এটা একটা সূক্ষ্ম ইঙ্গিত বা মুখের মাইক্রো এক্সপ্রেশন। তাই ভালো হবে যখন তোমাদের চোখে চোখ পড়বে, তখন কয়েক সেকেন্ড ধরে তার মুখ সরাসরি দেখো।
चलो ईमानदारी से बात करते हैं भाई। ज्यादातर लड़के सोचते हैं कि हर "I miss you" message का मतलब कुछ होता है, लेकिन ऐसा नहीं है।
যখন তুমি মন দিয়ে তাকাবে, তার গালে একটা হালকা লালাভ ভাব দেখতে পাবো, যা তোমার সন্দেহকে সত্যি প্রমাণ করবে।
वर्ड्स सस्ते होते हैं, लेकिन एक्शंस वो असली गॉस्पेल होते हैं।
একটা এমন পদ্ধতি যা নিশ্চিত করতে পারে যে কোনো মেয়ে তোমাকে পছন্দ করে, এটা হলো তুমি তখন পর্যন্ত অপেক্ষা করো, তখন করো যতক্ষণ না সে দুই বা তিনটা জেস্চার বা সাইন একসাথে দেখায়।
आज मैं तुम्हें वो छह चीजें बताने जा रहा हूं जो औरतें सिर्फ उसी मर्द के लिए करती हैं जिसे वो सच में लव करती हैं, न कि जिसे वो बस लाइक करती हो, न जिसे बर्दाश्त करती हो और न जिसे बस टाइम पास के लिए पकड़ कर रखा हो।
তারপর তুমি তার কাছে বেশি কনফিডেন্স দিয়ে যাও।
सच में लव करती हूं। और जब तुम इन्हें देखोगे तो कभी भी ऊपर ऊपर के अफेक्शन से बेवकूफ नहीं बनोगे।
আর যদি সে কোনো এক জেস্চার দুই বা তিনবার করে যখন তুমি তার কাছে থাকো, সেটাও খুবই গুরুত্বপূর্ণ।
अब चलो शुरू करते हैं। Number 1, she nurtures you without being asked.
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এটা তোমাদের সাহায্য করেছে।
एक औरत जब लव करती है तो वो एक साइलेंट केयर टेकर बन जाती है। ना इसलिए कि तुमने उससे मांगा, ना इसलिए कि तुमने डिमांड किया, बल्कि इसलिए कि उसके अंदर से कुछ चाहता है कि तुम विन करो।
যদি তাই হয়, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, একটা লাইক দিও আর তোমার এক্সপিরিয়েন্স কমেন্টে শেয়ার করো।
वो तुम्हें कॉफी लाकर देती है जब तुमने मांगा भी नहीं।
দেখা হবে পরবর্তী ভিডিওতে।